ভাবনীপুর জাগৃতির খুঁটি পুজো উৎসব হয়ে গেল পনেরোই আগস্ট। স্বাধীনতা দিবসকে স্মরণে রেখে ভাবনীপুর জাগৃতি করলেন তাদের খুঁটি পুজো। খুবই ধুমধামের সঙ্গে খুঁটি পুজো সম্পূর্ণ করা হয়। পৌর প্রতিনিধি সন্দীপ রঞ্জন বক্সি বলেন, দীর্ঘদিন ধরেই তিনি এই পুজোর সঙ্গে যুক্ত। জাগৃতি আগে খুব ছোট করে পুজো করত, কিন্তু গত তিন চার বছর ধরে তারা যথেষ্ট বড় করে সুন্দর পুজো করছে। এলাকার সমস্ত মানুষ এই পুজোর সঙ্গে যুক্ত থাকে। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর ঘোষিত অনুদান পঁচাশি হাজার টাকা খুবই উপকার করে এইসব পুজো কমিটিকে। এ তাছাড়াও বিদ্যুতের বিলের একটা বড় ছাড়, পৌরসভা সহ বিভিন্ন প্রতিষ্ঠান যে পুরস্কার দিচ্ছে, সব মিলিয়ে অনুদানের পরিমাণ ভালো। আশা করা যায় বছর জাগৃতি পুজো আরও বেশি মানুষকে আকর্ষণ করবে। পুজো কমিটির সম্পাদক অমরনাথ পাল বলেন, এবছর তাদের পুজোর থিম সংকল্প। তারা আবার পৃথিবীকে সবুজ করতে চায়, তাই তাদের সংকল্প তারা মানুষের হাতে একটা করে গাছ তুলে দেবেন। প্রত্যেকে যাতে গাছের ব্যাপারে উৎসাহ পায় সেটাই তাদের লক্ষ্য। তিনি বলেন, এখন ভবানীপুরে প্রায় নব্বই শতাংশ গুজরাটি মানুষের বাস। তারা গুজরাটি, মারওয়ারি, বাঙালি সকলে মিলেই এই পুজোর আয়োজন করে।
দেখুন, প্রথমেই বলি, জাগৃতি আমার কাছে অনেক দিনের পুরনো ক্লাব। আমি এই অঞ্চলেরই মানুষ, এখানকারই আমি পৌর প্রতিনিধি। আর দ্বিতীয় কথা হচ্ছে, জাগৃতিতে যারা পুজো করে আমরা অনেক দিনের বন্ধু, তো আজকের নয়, প্রায় দশ বারো বছর ধরেই আমরা জাগৃতি যারা পুজো করে আমার পাশের পাড়া, একসাথেই আমরা সকালবেলা একটু হাঁটা চলা করি আমরা, ওরাও আসে, দেখা করে, সাক্ষাৎ করে, একটু আড্ডা মারি, আমরা এদিকে এলে কথা বলে যাই। তো জাগৃতির পুজো যত বড় হবে আমার মনে আনন্দ তত বাড়তে থাকবে। আর যে ঠিক যেই জায়গা থেকে আজকে জাগৃতির পুজো যেই জায়গায় এসছে, একটা অভাবনীয় ব্যাপার। যে জাগৃতি আগে যেরকম নর্মালি হতো সব জায়গায় ছোট করে পুজো হতো, একটা প্যান্ডেল করে ঠাকুর থাকলো, লোকজন কম থাকতো, আসতো না। গত দু বছর তিন বছর ধরে দেখছি যে জাগৃতি একটা প্রতিষ্ঠিত পুজোর মতো হয়ে গেছে। মানুষ বাস স্ট্যান্ড থেকে নেমে জিজ্ঞেস করা হচ্ছে জাগৃতির পুজোটা কোথায় হচ্ছে, তো এরকম জায়গায় এসে গেছে। তো আমি চাই আরও বড়, কারণ আমি এই অঞ্চলের পৌর প্রতিনিধি, যত এই পুজোগুলো আমার এই অঞ্চলের পুজোগুলো বড় হবে তত আমার পক্ষে সুবিধা হবে আমার এলাকাটাকে জানাবার জন্য। তো সেই জাগৃতি পুজো হচ্ছে, আর জাগৃতি পুজো বড় হওয়া মানে আমারও খুব ভালো লাগা, কারণ আমারই তো বন্ধুবান্ধবরা পুজো করছে। আর এবছরের থিমটা শুনলাম, খুব সুন্দর সংকল্প। আমার মানে ইচ্ছা রইল এসে সংকল্প উনি মুখে বললেন, বুঝলাম কীরমভাবে ব্যাপারটা করতে চাইছে। এই পুজো আরও বড় হবে এটাও আমি বলে গেলাম। আমি সবসময় জাগৃতির সাথে আছি, পাশে আছি। প্রথম শুরুটা করতে হলে আমরা যে ওনাকে ডাকবো, আর্টিস্টকে ডাকবো, আমি প্যান্ডেলওয়ালাকে প্যান্ডেলের জন্য বলবো, কি ওনার মাধ্যমেই বললাম, এরকম করার জন্য আগে আমরা যখন পুজো করতাম, আমরা তো এখন ভেটারেন হয়ে গেছি যেখানে পুজো করি, তো আমাদের পকেটের পয়সা দিয়ে কেউ পাঁচ হাজার, কেউ দশ হাজার, কেউ পনেরো হাজার দিয়ে একটা ক্যাপিটাল তৈরি করে নিয়ে তারপর করতাম। কারণ আমরা রাজনৈতিক মানুষ, সারা বছর ধরে ওই সার্কেলিং ব্যাপারে পয়সা রেখে সেই পয়সা জমবে, তারপর তার অ্যাডভান্স দেওয়ার জন্য রাখবে, এরমভাবে হয় না। তো আমরা পকেট দিয়ে পয়সা করে সবাইকে অ্যাডভান্স করে দিতাম, তারপর চাঁদা তুলে যেরমভাবে হোক আমরা পয়সা করে পুজো করতাম। সেই ব্যাপারটা মমতা দি আসার পর বন্ধ হয়ে গেছে। কারণ এই যে পঁচাশি হাজার টাকা এবছর দিয়েছেন, আশি হাজার টাকা না পঁচাশি দিয়েছে, তো এইটা মানে একটা মানসিক জোর। প্রত্যেকটা পুজো, যারা ছোট পুজো বিশেষ করে তাদের একটা মানসিক জোর কিছু না হোক পঁচাশি হাজার তো আছে, তো সেইটাকে দাঁড় করিয়ে দিয়েছে। আর শুধু এবছর বলে নয়, গত পাঁচ থেকে সাত বছর ধরে এরমভাবে পয়সা সাহায্য করে উনি প্রত্যেকটা ক্লাবকে একটা জায়গায় চেষ্টা করছে। এবং আমরা পৌর প্রতিনিধি, আমাদের কাছে উনি ডাইরেকশান দিয়ে রেখেছেন যে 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 অঞ্চলে যে যে পৌর প্রতিনিধি কোনো পুজো যেন বন্ধ না হয়, পুজো বন্ধের উপক্রম হলে নিজেদের ক্লাব থেকে পয়সা দিয়ে অথবা নিজেরা পয়সা ব্যবস্থা করে সেই ক্লাবের পাশে দাঁড়াতে হবে। আমি চেষ্টা করি সেই করার জন্য। এখানে একটা দুটো ক্লাব আছে, আমি নাম বলতে চাই না এখন, ইনিশিয়াল স্টেজে বা ধরুন দু হাজার সতেরো দু হাজার আঠেরোর সময় খুব দৈন্যতা এসে গেছিলো সেই পুজোর, আমরা কিছু কিছু পয়সা অন্য জায়গা থেকে ম্যানেজ মানে তুলে দিয়ে তাদের সাহায্য করেছিলাম। এখন পুজোটা আবার দাঁড়িয়ে গেছে, তো সেরকম আর কি আছেই। আর তার সাথে সাথে এই যে আপনার পয়সা দেওয়া, শুধু পয়সা দেওয়া নয়, একটা বিদ্যুতের বিল একটা ওয়ান ফোর্থ করে দিয়েছে, মানে পঁচিশ পার্সেন্ট যা তোমার আপনার বিল উঠবে তার পঁচিশ পার্সেন্ট পেমেন্ট করতে হবে। এর সাথে সাথে ভেরিয়াস কর্পোরেশন এর প্রাইস আছে, এরম করে অনেক করে যদি ঠিক মতো আমরা ভালোভাবে পুজো করি এক দেড় লক্ষ টাকা এসেই যায়, বাকিটা আমাদের জোর করে পুজো করবে। তো এটা অবশ্যই খুব একটা ভালো জিনিস যেটা মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে আমরা পাচ্ছি।
দু হাজার চব্বিশের বিষয় ভাবনার মধ্যে উনষাটতম বর্ষে জাগৃতির তরফ থেকে আমাদের যে নিবেদনটা থাকছে তার নাম হচ্ছে সংকল্প। অ্যাকচুয়ালি জীবনের প্রতিটা গতিময় সময়ের মধ্যে দিয়ে ভালো খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে আমাদের যেতে হয় এবং সেই সিচুয়েশনের মধ্যে নিয়ে যাওয়াকালীন বা ভালো বা খারাপ সময় আসার আগে মুহূর্ত বলুন পরের মুহূর্ত বলুন, মায়ের কাছে আমাদের নিবেদন দিতে হয়। মায়ের কাছে আমরা যাই, মায়ের কাছে আমাদের মনের বাসনা জানাই, মায়ের কাছে আমাদের নিজেদের নিবেদন রাখি, দিয়ে একটা সংকল্প স্থাপন করি। সেই সংকল্পটা যখন স্থাপন করি তখন মা কিন্তু আমাদের মধ্যে থেকে নেগেটিভ যে ওষুধটা আছে সেটাকে বধ করেন এবং পজিটিভনেসের সঞ্চার করেন, মানে পজিটিভ আলো। তো সেই পজিটিভ আলোটাকে ফিল করানোর জন্য সেই আবহটাকে ক্রিয়েট করে আমরা এবছরের আমাদের নিবেদন রাখছি উনষাটতম বর্ষে জাগৃতির এই মণ্ডপের প্রেক্ষাপটকে ঘিরে। মণ্ডপ সজ্জাতে আমরা মোটামুটি eighty percent eco friendly material use করছি, যেমনি ধরুন বাঁশ, কাঠ, প্লাইউডের স্ট্রাকচারাল কাজ থাকছে, প্লাস মাটির কাজ থাকছে, পোড়ামাটির কিছু কাজ থাকছে, তাছাড়াও ধরুন কাগজের প্যানেলের কিছু ইউজিং হচ্ছে। তো অ্যাকচুয়ালি আমরা যেহেতু পরিবেশের রক্ষার্থে এবছর এই সংকল্পের মাধ্যমে সবুজ রোপণেরও একটা সিদ্ধান্ত নিয়েছি ক্লাব কর্তৃপক্ষ এবং আমরা সকলে মিলে, আর্টিস্টরা মিলে। তো সেহেতু আমরা এবছর এইট্টি পার্সেন্ট মেটেরিয়ালই আমরা পুরো ইকো ফ্রেন্ডলি মেটেরিয়াল ইউজ করছি মণ্ডপের পরিকল্পনা।
আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ বড়ুয়া।
ফিফটি নাইন্থ ইয়ারে পড়লাম। এবছর আমরা নতুন জিনিস একটা শুরু করেছি নিজেদের থেকেই, আমরা স্বতঃপ্রণোদিত হয়ে, কারণ এত গরম, এত গাছ কাটা চারদিকে, সাংঘাতিক গরমের মধ্যে আমরা ভাবলাম যে পুজো তো করছি আমরা, তার সঙ্গে যদি আমরা গাছ বিতরণ করতে পারি তাহলে সামান্য হলেও একটা কিছু আমাদের অবদান থাকবে। হয়তো এটা কিছুই নয়, কিন্তু আমাদের এই সামান্য অবদানটুকু আমরা রাখবার চেষ্টা করছি আমাদের পুজোর মধ্যে দিয়ে। আমরা সবাইকেই বলছি আপনারাও এগিয়ে আসুন, আমাদের সঙ্গে এই গাছ বিতরণে অংশগ্রহণ করি, আমরা সবাই গাছ বিতরণ করি। এরকম নয় যে আপনাকে নিজে হাতে করতে হবে, আপনি যদি সামান্য ডোনেশনও দেন সেটাও আমরা গাছের রূপে আমরা দর্শনার্থীদের কাছেও ফিরিয়ে দেবো এবং চেষ্টা করব যে পাড়ায় পাড়ায় গাছ বিতরণ করতে সবার মধ্যে। থিম সংকল্প। সংকল্প আমরা এটাই নিয়েছি যে পৃথিবীকে আবার আমরা ধূসর পৃথিবীকে আবার আমরা সবুজ করে দিতে চাইছি। তো এটাই নিয়ে আমাদের সংকল্প। আর আমরা চাইছি আপনারা সবাই আসুন, দেখুন, আমরা খুব ছোট্ট একটা ক্লাব, পাড়ার মধ্যে একদম সমস্ত বাঙালি, গুজরাটি, মারোয়ারি সবাই মিলেমিশে আমরা এই পুজোটা করছি। এরকম নয় যে শুধু বাঙালি পাড়া, আমাদের এখানে নাইনটি পার্সেন্ট গুজরাটি, তার সঙ্গে মারোয়ারি আছে, সবাই আছে। বাঙালি তো নগণ্য হয়ে গেছে ভবানীপুরে এখন। আমরা সবাই মিলে করছি। আসুন দেখুন আমাদের পুজো আমরা কিভাবে উপস্থাপনা করছি। এটাই বলবো, আমাদের উদ্দীপিত করুন সবাই মিলে।